ময়মনসিংহের ত্রিশালে বাংলাদেশ খেলাফত মজলিসের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাইশে মার্চ শনিবার বিকেলে উপজেলা পরিষদের সামনে সাফা মাওয়া রেস্টুরেন্টে বাংলাদেশ খেলাফত মজলিস ত্রিশাল উপজেলা শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস ত্রিশাল উপজেলা শাখার সভাপতি মাওলানা তাফাজ্জল হোসেনের সভাপতিত্বে বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হাফেজ আব্দুল আজিজ এর সঞ্চালনায় উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা শাখার সভাপতি মুফতি আশরাফ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলা শাখার সভাপতি অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মুফতি রমজান আলী, বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ মহানগর শাখার সহ সাধারণ সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান সাগর, বাংলাদেশ খেলাফত মজলিস ত্রিশাল পৌর শাখার সভাপতি মোহাম্মদ মাওলানা আনিসুর রহমান নুমান, সাধারণ সম্পাদক হাজী মোশাররফ হোসেন। প্রধান অতিথি তার বক্তব্যে পবিত্র রমজানের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে ইসলামী জীবনাদর্শ অনুসরণের আহ্বান জানান। বিশেষ অতিথিরা দেশ ও জাতির কল্যাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তাগিদ দেন এবং সমাজের ন্যায় ও সত্য প্রতিষ্ঠার আহ্বান জানান। ইফতার পূর্বে দোয়া ও মোনাজাতে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি, কল্যাণ কামনা করা হয়।
কবুল মঞ্জুর করো। সুবহান রাব্বিকা।